লাইলাতুল বরাত। কি বরাত?
লাইলাতুল বরাত, কি বরাত?
লাইলাতুল বরাত।
লাইলাতুল বরাত।
আপনারা তিনটা আমল করতে পারেন, হাদিসের কথা। কয়টা?
হাদিসের কথা কয়টা?
তিনটা।
লম্বা।
ঈদের দিন, ঈদের দিন, আহা, ঈদের দিনের কথা সব চলে গেছে।
ঈদের দিন, ঈদের দিন, আহা, ঈদের দিনের কথা সব চলে গেছে।
কোনো ছেলে মাদ্রাসা নেই, একটা ছেলে দারোয়ান আছে, একটা ছেলে বেঞ্চের পরে বুট হয়ে আছে।
কোন ছেলে মাদ্রাসা নেই, একটা ছেলে দারোয়ান আছে, একটা ছেলে পরে ভুট হয়ে আছে।
আমি ঈদের নামাজ পড়ে কেন যেন মাদ্রাসায় মন চাইলে গেছি।
আমি ঈদের নামাজ পড়ে কেন মাদ্রাসায় মন চাইলে গেছি।
এ কিরা?
এ কিরা?
তা নাম বলছে অমুক।
নাম বলছে মামু।
কি বাবা এখানে কেন?
কি বাবা এখানে কেন?
হুজুর বাবা তো কেউ নাই দুনিয়ায়।
বাবা তো কেউ নাই।
তরমুজের খোসাকে সুন্দর করে পরিষ্কার করে গরুকে খেতে দিচ্ছে, আর গরু সুন্দর করে খাচ্ছে।
তরমুজের খোসাকে সুন্দর করে পরিষ্কার করে গরুকে খেতে দিচ্ছে, আর গরু সুন্দর করে খাচ্ছে।
রাত্রে স্বপ্ন দেখতেছে ওর আব্বা মা বলতেছে, বাবা বাবা তুমি আমাদেরকে আজকে কত সুন্দর আল্লাহ পাকের নিয়ামত তরমুজের মতো ফল খাওয়াইছো, সুবহানাল্লাহ।
রাত্রে স্বপ্ন দেখতেছে, বাবা তুমি আমাদেরকে আজকে
গরুরে খাওয়াইছে, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
গরুরে খাওয়াইছে, আল্লাহ কাছে কবুল হয়ে গেছে।
সেজন্য আব্বা আম্মার জন্য দান দান করা দরকার।
সেজন্য আব্বা লাইলাতুল বরাত, কি বরাত?
লাইলাতুল বরাত। কি বরাত? লাইলাতুল বরাত। আপনারা তিনটা আমল করতে পারেন, হাদিসের কথা।
লাইলাতুল বরাত।
কয়টা?
হাদিসের কথা কয়টা?
তিনটা। একটা হচ্ছে যে আমরা এই যে রজনী, এই রজনীতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু আমাদের সম্মানের ই হয়, মানে শরীরে আমাদের কুলায়, শরীরে মানায়, হ্যাঁ, এতটুকু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির করতে পারি রাত্রে।
হচ্ছে যে আমরা এই যে রজনী, এই রজনীতে আমরা দাঁড়িয়ে মানে শরীর হয়, মানে শরীরে আমাদের কুলায়, শরীরে মানায়, হ্যাঁ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত জিকির করতে পারি।
দুই নম্বর হলো পরের দিন রোজা রাখতে পারি।
পরের দিন রোজা রাখতে পারি।
পাশাপাশি তিনটা রোজা আইয়ামে বিশ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন রেখেছেন।
পাশাপাশি তিনটা রোজা আইয়ামে সারা জীবন রেখেছেন।
আরই মাসের তেরো, চোদ্দ, পনেরো, আজকে চলে গেছে একটা, কালকে একটা, আর শনিবারে এই তিনটা আইয়ামে বিশ।
আরই মাসের তেরো, চোদ্দ, আজকে চলে গেছে, কালকে একটা, আর শনিবার, এই তিনটা রোজা রাখি যদি রাখি তাহলে আমল হয়ে গেল, আর একটা হচ্ছে পনেরো তারিখ রোজা রাখা আমল হয়ে গেল।
এই রোজা রাখি যদি রাখি তাহলে এই একটা সুন্নাত আমল হয়ে গেল, আর একটা হচ্ছে পনেরো তারিখ রোজা রাখা আমল হয়ে গেল, আর একটা হচ্ছে দুইটা আমলের কথা বললাম না, একটা রাত্রে নামাজ পড়া, আর একটা পরের দিন রোজা রাখা।
আর একটা হচ্ছে দুইটা আমলের কথা বললাম, একটা রাতের নামাজ পড়া, আটটার পরে রোজা রাখা।
তিন নম্বর হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে মাত্র একবার গেছেন জান্নাতুল বাকিতে কবরে এই রাত্রে।
তিন নম্বর হলো রাসূল পাক জীবনে মাত্র একবার বাকিতে কবর কয়বার?
কয়বার? একবার। সুতরাং যদি আমি আপনি কবর জিয়ারত করে যাই তাহলে একবার যা সুন্নাত, একাধিকবার যা জায়েজ, একবার যাওয়া কি সুন্নাত।
সুতরাং যদি আমি আপনি কবর জিয়ারত করতে যাই, একবার যা একবার যাওয়া কি
দলবদ্ধ ছাড়া, দলবদ্ধতা ছাড়া জাক জমক করে ঢোয়া ঢাক ঢোল পিটাইয়া তারপরে মোমবাতি আগরবাতি পটকা ফুজা ফুটাইয়া এগুলো করে না, এগুলো করা যাবে না।
দলবদ্ধ দলবদ্ধতা যা তারপরে পূজা ফুটাইয়া এগুলো করে না,
খবরদার, লা তাজালু বুয়ুতাকুম মারগা বাকাবারা, নবীজি বলেন তোমাদের ঘরকে কবরস্থান বানায় না, বরং ঘরকে নামাজ দ্বারা, কোরআন তেলাওয়াত দ্বারা, জিকির দ্বারা তোমাদের ঘরকে তোমরা জীবিত রাখো।
খবরদার।
মোমবাতি জ্বালায় না, পটকা বাতি ফুজায় ফুটায় না।
মোমবাতি জ্বালায় না, ফুটায় না, খবরদার।
খবরদার, কোন দোকানদার পটকা ছোট্ট ছোট্ট মোম বিক্রি করবেন না।
কোন দোকানদার মোম বিক্রি করবেন না,
বাচ্চারা ওখান থেকে খরিদ করে কয় টাকা লাভ করবেন?
লাভ করবে, ইবাদত কর,
ইবাদত কর রাত, পটকা আর মোমবাতি দিয়ে ঘর সজ্জিত করার রাত না।
মোমবাতি দিয়ে ঘর না, এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে না। বরং আবার বলছি, তিনটা আমল।
আবার বলছি, তিনটা আগামীকাল দিবাগত রাত্রে, চতুর্দিকে দিবাগত রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, জিকির করা এক।
আগামীকাল দিবাগত রাত্রে, চতুর্দিকে দিবাগত রাত্রে রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা এক। দুই নম্বর হলো যে পরের দিন রোজা রাখা।
দুই নম্বর হলো পরের দিন রোজা রাখা।
তিন নম্বর হলো আগামীকাল দিবাগত রাত্রে যদি সম্ভব হয় কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা।
তিন নম্বর হলো আগামীকাল দিবাগত রাত্রে যদি সম্ভব হয় কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওই রাত্রে ওনার বাড়ি ছিল।
ঘরে ওনার বাড়ি ছিল।
ফাকাত্তু রাসূলুল্লাহ, আম্মা আয়েশা বলেন, এক রাত্রে নবীজিকে আমি হারিয়ে ফেললাম।
হারিয়ে ফেললাম, আমি তাই জান্নাতুল বাকি পেয়ে গেলাম।
আমি তাই নবীজি খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে পেয়ে গেলাম। আল্লাহর নবীকে যে দেখলাম দোয়া করতেছেন, আমি পিছে দোয়া শরীক হলাম।
দোয়া করতেছেন, শরীক হলাম।
নবীজির দোয়া শেষ হতে না হতে আমি পিছে বেগে চলে আসলাম, নবী যাতে আমাকে না দেখে ফেলে।
শেষ হতে না হতে আমি আমাকে না দেখে ফেলে, দেখেই ফেললেন।
কিন্তু নবীজি আমাকে দেখেই ফেললেন। নবীজি বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো আল্লাহ নবী তোমার পদ বিচার করবেন?
আয়েশা, আল্লাহ বিচার করবেন, তোমার এই ঘরে আমার থাকার কথা, আমি তোমাকে
তার মানে তোমার এই রাতের তোমার ঘরে আমার থাকার কথা, আমি তোমাকে বাদ দিয়ে অন্য কোন বিবির ঘরে যাব, এটা মনে করেছো আয়েশা? কোশ্চিন করো না। তবে এই রাতে আল্লাহ বনি কালবের গোত্রের যে পরিমাণ বকরি, ওই বকরির গায়ে যে পরিমাণ পশম, সেই পরিমাণ জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
এই রাতে আল্লাহ কালবের পরিমাণ বকরি, ওই গায়ে পশম,
আয়েশা রে, আমি কেমন করে উম্মতের কান্ডারি আয়েশা, আমি কি হবে ঘুমিয়ে থাকতে পারি আয়েশা?
আমি কি হবে থাকতে পারি আয়েশা,
সেজন্য জান্নাতুল বাকিতে এসে উম্মতের জন্য আল্লাহর কাছে আমি ক্ষমা চাইতে, মাফ চাইতেছি।
বাকিতে এসে
আমার ভাইয়েরা, কবরে যখন চলে যায় ওই মানুষগুলি সব থেকে বড় অসহায় যায়, তা রেখে যাওয়া সেই ঘর, সেই বাড়ি, সেই গাছ, সেই গাভী, সেইগুলি আমি আপনি ভোগ করি, সেগুলি আমার আপনার জীবন ব্যবহার করি, কিন্তু কেন এই জন্য আমি আপনি তাদেরকে ভুলে যাই?
সেই ঘর, বাড়ি, সেই সেই সেইগুলি ভোগ করি, সেগুলি আমার ব্যবহার করি, কেন আমি আপনি তাদেরকে
এই গাছটা আমার বাবা মায়ের হাতের লাগানো গাছ, কত সুন্দর আম, কিন্তু মাকে ভুলে গেছি।
এই কাজটা বাবা হাতে লাগানো তোমাকে ভুলে গেছি।
এই গাভী আমার বাবা রেখে দেওয়া, মায়ের মায়ের রেখে দেওয়া, এই খাটে আমার মা শুইতেন, এই সেই পানের বাড়িটা আমার মায়ের হাতের, এ করে কত কিছু ঘরের ভিতরে পড়ে রেখেছে বাবার মায়ের, কিন্তু বাবাকে মাকে ভুলে গেছি।
এই আমার মায়ের হাতে বাবার মায়ের, মাকে ভুলে গেছি,
বাবা মাকে ভুললে চলবে না, সব থেকে বড় অসহায় কবরে যারা চলে যায় তারা অসহায় হয়ে যায়।
চলবে না,
আমাকে আপনাকে উচিত হলো তাদেরকে না ভুলা, বরং তাদের জন্য দোয়া করা, তারা কবর থেকে আমাদের জন্য দোয়া করতে থাকবে।
থেকে আমাদের জন্য থাকবে।
তাই আগামীকালকে রাত্রে যারা পারবো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, জিকির করবো এবং পরের দিন রোজা রাখবো।
তাই যারা পারবো কি করবো
আর আগামীকাল রাত্রে যারা পারি কবর জিয়ারত করবো।
আগামীকাল যারা পারি তবে দলবদ্ধতা সহকারে না, নীরবে গিয়ে আমি হাদিসে বলেন, দুইজন মারা গেল, একজন মারা গেল, জুমার দিন যদি সে তার বাপ মার কবর জিয়ারত করে,
তবে দলবদ্ধতা জাগজমক সহকারে না, একাকী নীরবে গিয়ে আমি কবর জিয়ারত করতে পারি। আর হাদিসে তো আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির বাপ মা দুইজন মারা গেল অথবা একজন মারা গেল, আর প্রত্যেক জুমার দিন যদি সে তার বাপ মার কবর জিয়ারত করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ দুইটা পুরস্কার দান করেন। এক নম্বর হলো তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
সমস্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
দুই নম্বর হলো ওই বাপ মার নেক আওলাদ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন।
দুই নম্বর হলো ওই বাপ
সুতরাং আমার আপনার জীবনে, আমার ভাইরা, কথা লম্বা না, এখানে শেষ করে দিচ্ছি।
আমার কথা লম্বা আমার আপনার জীবনে থেকে বড় আমার আপনার
আমার আপনার জীবনে বাপ মা সব থেকে বড় আমার আপনার জন্য নিয়ামত। এই বাপ মা যারা দুনিয়াতে চলে গেছে, বাপ মার জন্য দোয়া করব, হ্যাঁ, বাপ মার জন্য দান দান করব।
চলে গেছে, মার জন্য
বাপ মা থাকলেও তো খাইতেন পড়তেন, তাদের জন্য আমরা এতিমখানায় গরিব অসহায় প্রতিবেশী তাদের দান করব।
তাদের জন্য আমরা গরিব অসহায় প্রতিবেশী তাদের দান অনেক মাদ্রাসাতে এমন ছাত্র আছে, আমরা জানি আপনারা আসলে তা না, আপনারা জানেন, আমরা যেহেতু বাস্তব আমাদের আমি দেখেছি অনেক আমার ঈদের দিন ঈদের দিন আহা ঈদের দিনের কথা সব চলে গেছে, কোনো ছেলে মাদ্রাসা নেই, একটা ছেলে দারোয়ান, একটা ছেলে পরে ভুট হয়ে আছে।
বিশেষ করে অনেক মাদ্রাসাতে এমন ছাত্র আছে, আমরা জানি ভাই, আপনারা আসলে আপনারাও জানেন না তা না, আপনারাও জানেন, কিন্তু আমরা যেহেতু বাস্তব আমাদের জীবনে আমি দেখেছি যে অনেক আমার মাদ্রাসায় ঈদের দিন, ঈদের দিন, আহা, ঈদের দিনের কথা সব চলে গেছে, কোনো ছেলে মাদ্রাসা নাই, একটা ছেলে দারোয়ান আছে, একটা ছেলে বেঞ্চের পরে ভুট হয়ে আছে। আমি ঈদের নামাজ পড়ে কেন যেন মাদ্রাসায় মন চাইতে গেছি, এ কিরা, তা ওর নাম বলছে অমুক,
আমি ঈদের নামাজ পড়ে কেন মাদ্রাসায় মন চাইতে গেছি, এ কিরা নাম বলছে মামু,
কি বাবা এখানে কেন?
কি বাবা এখানে কেন?
বাবা তো কেউ নাই দুনিয়ায়।
বাবা তো কেউ, আমি বুকে নিয়ে আমার চোখ দিয়ে দর করে পানি চলে আসছে, মা বাবা সব মারা গেছে, পৃথিবীতে আর কেউ আমি নেই, এই মাদ্রাসায় তার।
আমি বুকে নিয়ে আমার চোখ দিয়ে দর দর করে পানি চলে আসছে। হুজুর, আমার মাও নাই বাবাও নাই, সব মারা গেছে, পৃথিবীতে আর কেউ তার নেই, এই মাদ্রাসায় তার সব। আমি তাকে যতটুকু পারলাম কিছু টাকা দিলাম, তারপর খাওয়াইলাম।
আমি তাকে যতটুকু পারলাম কিছু টাকা দিলাম, খাওয়াইলাম।
পরে আমাদের মাস্টার এক শিক্ষক কিছু নিয়ে আসলেন, আমি কিছু নিয়ে আসলাম বাচ্চাটাকে।
পরে আমাদের আসলেন, আমি কিছু নিয়ে আসলাম বাচ্চাটাকে।
তো এরকম প্রত্যেক মাসায় যেখানে এতিমখানা আছে খোঁজ নেবেন, দেখবেন ছেলের মশাই আছে।
তো প্রত্যেক মাসায় যেখানে এতিমখানা আছে ছেলে মশাই আছে,
সব থেকে নিগৃহীত উপেক্ষিত যারা সমাজে সব থেকে অবহেলিত, এদেরকে আমাদের কওমি মাদ্রাসাগুলি আমরা তাদেরকে আপনাদের অর্থ, আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে সমাজের এলিট পারসন বানাই, দামি এবং এবং নামি বানাই।
যারা থেকে অবহেলিত, এদেরকে আমাদের কওমি মাদ্রাসা আমরা তাদেরকে আপনাদের অর্থ সহযোগিতা নিয়ে এক পার্সেন্ট বানাই, দামি আমি বানাই।
এরা একসময় সব থেকে বড় আলেম হয়, মুফতি হয়, বক্তা হয়, বড় ডক্টরেট অর্জন করে, বড় বড় মুসলিম ইমাম হয়ে যায়।
এরা আলেম হয়, বক্তা হয়, বড় ডক্টরেট অর্জন করে, ইমাম হয়ে যায়।
এই সমস্ত বাচ্চারা যারা কি হতো, যারা টুকাই, যারা পিচ্চি জাহাঙ্গীর হতো, কালো জাহাঙ্গীর হতো, আর তাদেরকে আল্লাহ পাকের ফজলে এই সমস্ত মাদ্রাসার মাধ্যমে, এদের কোরআন শিক্ষার মাধ্যমে, এলেম শিক্ষার মাধ্যমে সমাজের সব থেকে দামি মানুষে আমরাই এদেরকে সমাজের একজন সম্পদ উপহার দিই আপনাদেরকে।
এই সমস্ত যারা হতো টুকাই কালো জাহাঙ্গীর হতো, আল্লাহ পাকের ফজলে মাদ্রাসার মাধ্যমে, কোরআন শিক্ষার শিক্ষার সমাজের সব থেকে দামি আমরা আমাদের সম্পদ উপহার দিয়ে
সুতরাং এই মাদ্রাসাগুলির প্রতি আপনারা লক্ষ্য রাখবেন।
এই মাদ্রাসাগুলি
আলহামদুলিল্লাহ আপনারা দেন সম্ভবিত, এজন্য মাদ্রাসাগুলি চলা।
আলহামদুলিল্লাহ আপনারা দেন সম্ভবই জন্য মাদ্রাসাগুলি চলে।
কওমি মাদ্রাসাগুলি তো সরকারি সহযোগিতা তেমন পায় না, কখনো কখনো দুই একটা মাদ্রাসায় সমাজ কল্যাণ থেকে কিছু পায় হয়তোবা, কিন্তু উল্লেখযোগ্য তেমন কিছু আমাদের কওমি মাদ্রাসাগুলো আমরা পাই না।
মাদ্রাসাগুলি সরকারি সহযোগিতা পায় না, যদি একটা মাদ্রাসায় সমাজ কিছু পায় হয়তো বা,
তো যা হোক, এই জন্য বলতেছিলাম যে কথা, আমার ভাইরা কথা আর লম্বা না, আমার আপনার আব্বা আম্মা দূরে চলে গেছে, বাপ্পা থাকলেও তো খাইতেন পড়তেন, তাদের জন্য আমাকে আপনাকে দান ধ্যান করা দরকার যে আমার আব্বার জন্য এটা করলাম, মায়ের জন্য এটা করলাম।
পাই না। যে আমার আব্বা মায়ের জন্য
হ্যাঁ, এতে কি হবে? কবর থেকে তারা আমার আপনার জন্য সব আর এই যে নেকি পাওয়ার কারণে তারা দোয়া করবে, তারা আমার আপনার জন্য দোয়া করবে যে আমার আপনার জন্যই তারা সব পাইল, আমার মাধ্যমে তারা নেকি পাইল, এজন্যই তারা দোয়া করবে।
কি হবে? কবর থেকে তারা আমার আর কি পাওয়ার কারণে তারা তারা আমার আমার তারা এই জন্যই তারা তো আমাকে লক্ষ্য রাখা দরকার যে আমার আপনার কীভাবে কোন কায়দায় চললে ফিরলে
তো আমাকে আপনাকে এদিকে লক্ষ্য রাখা দরকার যে আমার আপনার আব্বা আম্মা কীভাবে কোন কায়দায় চললে ফিরলে আব্বা আম্মা কবর জগতে শান্তি থাকে, সুখে থাকে।
শান্তি থেকে একটা কিতাবে লাগছে
কালবি একটা কিতাবে লাগছে যে আল্লাহ পাকের এক বান্দা প্রত্যেক জুমার দিনে যা সে ইনকাম করত, জুমার দিনে সম্পূর্ণটুকু আব্বা আম্মার লাগে নামে দান করে দিত।
প্রত্যেক জুমার দিনে যা সে ইনকাম সম্পূর্ণ আব্বা নামে দান করে।
একদিন এক জুমার দিনে সে কোনো কাজ পায়নি, কোনো কাওলা পায়নি, কি কাজ করবে? তো মন খুব খারাপ করে বাড়ির দিকে ফিরে আসতেছে, দেখতেছে যে তরমুজ খেয়ে মানুষে ফেলে দিয়েছে তরমুজ সুবাটা, ওতে ময়লা কাদা লেগে গেছে, বালু লেগে গেছে, গরুতে খাচ্ছেন।
কি কাজ করে? দেখতেছে মানুষের তরমুজ সুবাটা ময়লা গরুতে খাচ্ছেন, তরমুজের খোসাকে পরিষ্কার করে গরুকে খেতে দিচ্ছে আর গরু সুন্দর করে খাচ্ছে।
তরমুজের খোসাকে সুন্দর করে পরিষ্কার করে গরুকে খেতে দিচ্ছে, আর গরু সুন্দর করে খাচ্ছে। রাত্রে স্বপ্ন দেখতেছে ওর আব্বা আম্মা বলতেছে, বাবা বাবা তুমি আমাদেরকে আজকে কত সুন্দর আল্লাহ পাকের নিয়ামত তরমুজের মতো ফল খাওয়াইছো, সুবহানাল্লাহ।
দেখতেছে বাবা তুমি আমাদেরকে আজকে
গরুরে খাওয়াইছে, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
গরুরে খাওয়াইছে, আল্লাহ কাছে কবুল হয়ে গেছে।
সেজন্য আব্বা আম্মার জন্য দান দান করা দরকার।
এজন্য আব্বা আম্মার জন্য।